Hello everyone, good morning. সকলকে শুভ সকালের welcome জানিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর I hope কি তোমাদের আজকের ব্লগটি ভালো লাগবে। আর আশা রাখি আমার কাছেও দূরে যে যেখান থেকে সকল বন্ধুরা ব্লগটি দেখছো, তো সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তবে একটু শরীর অসুস্থ হয়ে গেছিলো, মানে এত এখানে ওই পরিষ্কার পরিচ্ছন্নের জন্য একটু ধোয়াধুয়ি বেশি হচ্ছে, তো তার জন্য ঠান্ডাটা ভীষণ লেগে গেছে। বা তার জন্যও হতে পারে ওই যে ছেলেকে স্কুলে মানে ছাড়তে যাওয়া আনতে যাওয়া, এত ঘেমে টেমে যাই। আর আমি ওটাই হচ্ছে মেন প্রবলেম। শীতের সময় ঠান্ডা তো লাগবেই, আবার গরমের সময় ভীষণ ঘেমে ঘেমেও আমার ঠান্ডা লেগে ওই অসুস্থ হয়ে যায়, মানে জ্বর টর চলে আসে, জ্বর সর্দি কাশি এগুলো থাকে। তো বাদ দাও, ওইগুলো তো এখন আমার জীবনের প্রতিনিয়ত সঙ্গী হয়ে গেছে। আর যাই হোক, একটু একদিন হয়তো একটু মানে রাতের দিকটায় ভীষণ অসুস্থ হয়ে পড়ছিলাম, ওষুধ খেতে এখন ঠিক আছে। তো চলো আজকের ব্লগটা এখন থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার সংসারের কাজকর্মগুলো দিয়েই। কারণ সকালে উঠে এইটা হচ্ছে আমাদের বেরোনোর দিক, মানে এটা হচ্ছে আমাদের গেট, এই গেট দিয়ে আমাদের বেরোতে হয়। তো সবার আগে এই যে গেটটা দিয়ে আমরা সকালটা শুরু করি বা বেরোই বাইরে যেতে হলে কাজের জন্য, তো তার জন্য আমার এখানটায় পরিষ্কার করে রাখাটা তো খুবই জরুরি। আর তার জন্য দেখো ধুয়ে টুয়ে নিয়েছি, তাই প্রত্যেক দিন ওই যে জল দিয়ে ধুয়ে রাখি, আর মাঝে মাঝে ফিনাইল দিয়ে মানে ধুয়ে দিই এখানে, তো পরিষ্কার করে রাখি চারদিকটা। তো তার জন্য আর কোনো সেরকম নোংরা হয় না যদিও। যাই হোক, ওখান থেকে চলে এসেছি জল টল বালতিতে ভরে টরে নিয়ে। আর এসে সকালে তো জল খাওয়ার জন্য আমরা ওই রাতে, এটা আমরা শিলাজিৎ বলি, অনেকে আবার বলে কতিলে, যাই হোক ওইটা ভেজানো ছিল, ওইটা জল করে আমি খাচ্ছি। আর ছেলের জন্য শেষে একটু মানে মিষ্টি বা বাতাসা দিয়ে রেখে দেবো, ও একটু মিষ্টি খেতে পছন্দ করে। আর দেখো জল টল খেয়ে দিয়ে এই জায়গাটা ভালো করে মুছে নিলাম, কারণ ওই যে যেটা তোমাদেরকে বললাম শিলাজিৎ, ওইটা কিন্তু ওই মানে থকথকে টাইপের, তো যেরকম কলা গাছের আঠা টাইপের হয় ওই রকমই। তো ওইটা শুকনো হয়ে গেলে কিন্তু উঠতে চায় না, তার জন্য মুছে নিয়েছি। নিয়ে টেবিলটাও ওই কাপড়টা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর এখানেই টেবিলের মধ্যে সব কিছুই থাকে, জলের বোতল থেকে খাবারের জিনিস, ফল, এটা সেটা এখানেই মানে কাটাকাটি খাওয়া দাওয়া এখানেই হয় বেশিরভাগ। তো এটা ভালো করে মুছে টুছে নিলাম। নিয়ে সকালে কী বলতো জলটা ভরে রাখতে হবে আমাদের এই ছোট্ট ফিল্টারটা। তো এইটা মনে হয় ফিল্টারের ওই মানে যেটা ফিল্টার হয় তো সেটা চেঞ্জ করতে হবে। যাই হোক, এখন এটা খোঁজ করতে হবে এখানে কোথায় পাওয়া যায়, কারণ অনেক দিন মনে হয়ে গেছে, প্রায় এক বছর মতন, আর জলটা সেরকম ফিল্টার হতে পারছে না, সময় লাগছে অনেকটা। দেখো সকালবেলা ওটা মুছে টুছে নিয়ে জলটা ঢেলে দিচ্ছি। আর জলটা ফিল্টার হতে একটু সময় লাগে, এক ঘন্টার মতন সময় লাগে। আর কিছু বোতলে জল ভরা ছিল, তো ওইগুলো সকালের দিকটা হয়ে যাবে মোটামুটি। তো একেবারে খালি হয়ে গেছে। আর রাত্রিবেলা আর মানে শরীরটা ভালো ছিল না বলে আর জল টল সেরকম হাত দিইনি, আর ভরাও হয়নি। তো যাই হোক চলো, এই যে আমার হয়তো এই ঘরটা হয়তো বেশি লাক্সারিও নয়, তো মোটামুটি আমরা ভাড়ায় থাকলেও অন্যের ঘর হলেও সেটা তো আমরা যেহেতু প্রতিনিয়ত সেটা ইউজ করছি, চারদিকটা পরিষ্কার করে রাখাটা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে। আর সুস্থ থাকতে হলে চারদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন এসব তো করে রাখতেই হবে। তো যাই হোক, এইভাবেই আমার প্রত্যেকটা দিন এইভাবে আমার ছোট্ট মানে সাজানো গোছানো সংসারটা কিন্তু এইভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করেই রাখি। আর সেই প্রত্যেকটা দিনের আমার যে রুটিন, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো ওদিকে ঘরটার পুরো রুমটা ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে সিঁড়িটা তো অনেকটা বড়, তো সিঁড়িটাও ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর প্রত্যেক দিন হয়তো হয় না, তো একদিন ছাড়া দুদিন ছাড়া এরকম করে সিঁড়িটা ঝাড় দিয়ে রাখি। যেদিনে একটু বেশি কাজ থাকে তো সেদিনে তো করতেই পারি না। আর এদিকে দেখো অনেকটা সময়ের পরে কিন্তু চলে এসেছিলাম, এখানে সবজি টবজি ছাড়িয়ে দেখো কাটতে বসে গেছি। তো আজকের ওই চিংড়ি মাছ ছিল, তো পটল চিংড়ি করা হবে, তার জন্য দেখো পটল আর আলু এগুলো কেটে নিচ্ছি। আর বিনস ছিল, তো সেই বিনসটা ওটি ভাজা হবে বিনস আর আলু দিয়ে। তো ওইগুলো দুপুরের মেনু, বিনস আলু ভাজা আর পটল চিংড়ি, ওইগুলোই। তো চলো সবজি টবজিগুলো কথা বলতে বলতে এদিকে কেটে নিচ্ছি। আর তারপর রান্না বান্না তো বসাতে হবে, কেন কি হাজব্যান্ড মশাই তো খেয়ে দিয়ে স্কুল বেরোবে, তো স্কুলের টাইম ওই সাড়ে নটা, সাড়ে নটার সময় ও এখান থেকে বেরিয়ে যায়। আর টোটোতে করে, টোটো বা অটো, অটোতে করেই যায়, অটোতে সময় লাগে ওই চল্লিশ মিনিট মতন, তো ওই জন্য সাড়ে নটার সময় বেরিয়ে যায়। আর এদিকে দেখো রান্নাবান্না ওদিকে বসিয়ে দিয়ে ছেলের অনেকগুলো জামা কাপড় ছিল, তো ওইগুলো গোছানোই হয়নি। আর এগুলো ওই প্রত্যেকটা দিন ওদিক ওদিক করে পড়ে যাচ্ছে, তো ভাবলাম চলো এগুলো ভালো করে ধুয়ে টুয়ে রাখা ছিল, তো ভাবলাম এগুলো সব গুছিয়ে রাখি, না হলেও প্রত্যেকটা দিন ওই খেলাধুলো করার সময় না এগুলোই পড়ে যায়। তো আজকের মানে কিছু কিছু জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো ছেলের, আর না হলে প্রত্যেকটা দিনই ভালোগুলোই সব জায়গায় পরে খেল মানে খেলাধুলো করতে যায়। আর এদিকে দেখো রান্নাবান্না মোটামুটি এদিকে হচ্ছে, আর ওদিকে জামা কাপড়গুলোও গুছিয়ে নিয়েছি রান্নাবান্নার ফাঁকে। আর এখানেই সব কিছু গুছিয়ে রাখছি এখন। আর ওর জন্য এই একটা ছোট্ট একটা জায়গা দিয়েছি। আর বেশি জামা কাপড় নেই, কারণ শীতের পোশাকগুলো সব গোছানো হয়ে গেছে। তো এই এমনি কয়েকটা জামা কাপড় ওর এখানেই রেখে দিলাম। আর অনেকগুলো তো পর্দা ছিল আমাদের রুমে, তবে এখানে কোথায় ঠিক খাটাবো সেটা বুঝতে পারছি না। তো ভাবলাম চলো একটা একটা করে এরকম মানে রাখি। তো এই দরজার সামনে একটা দেওয়া উচিত, কারণ কী বলতো এটা সামনের দিকটা, আর কেউ ওই ডাইনিং রুমে ঢুকলেই কিন্তু পুরো ওই ভেতরের রুমে সব কিছু দেখা যায়। তো ভাবলাম চলো কেউ যদি ঘুমিয়েও থাকে সেটা দেখা যাবে, তো এই জন্য এটা একটু ঘুরিয়ে মানে ঘিরে দিলাম। এখানে একটু মানে পেরক লাগানোর জন্য একটা জায়গা ছিল, তো সেটা পেরকটাও ভালো করে লাগিয়ে সেটিং করে পর্দাটাও সুন্দর করে রাখা ওই যে দিয়ে দিয়েছি। আর এখন প্রায় সাড়ে নটা বাজে, বড়মশাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, কমপ্লিট স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তবে তোমাদের তো আর সবটা দেখাতে পারি না, হ্যাঁ সারাদিনের ব্লগে কিছু কিছু তোমাদের সঙ্গে জাস্ট মানে ক্লিপগুলো নেওয়া থাকে। এর ফাঁকে ফাঁকে অনেক কাজও থাকে, সেগুলো দেখাতেও পারি না তাড়াহুড়োর মধ্যে। আর এদিকে দেখো আমার গাছগুলো কি সুন্দর পাতা ধরেছে, কচি কচি পাতা, নরম পাতা, কারণ এগুলো নিয়ে আসার সময় না অনেক পাতা নষ্ট হয়ে গেছে, তো সেগুলো ফেলেছি, তোমরা দেখেছো এক ঝুড়ি পাতা। তো আবার দেখলাম যে নরম পাতা ধরেছে, মানে কচি কচি পাতাগুলো ধরেছে। যাই হোক, এদিকে হাজব্যান্ড মশাইকে টাটা করিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার ছেলে, ও মানে নিচে নেমে গেছে, শুধু প্রত্যেকটা দিন ওই যে অনেকেই ওর সাঙ্গপাঙ্গ এখানে জুটিয়েছে, মানে দাদা ভাই অনেকেই আছে চার পাঁচজন, তো ওদের সঙ্গে খেলাধুলো করে। চলে গেছে এই দুপুরে, মানে এখন প্রায় বাজে ওই দশটা মতন, তো গেছে ওখানে খেলতে। আর আমি এখানে দেখো কাজ টাজগুলো করে নিচ্ছি। তবে ওদের সঙ্গে বাড়ির অনেকেই থাকে, আমি শুধুমাত্র কম থাকি, আর ওখানে সবার মানে বাড়ির কেউ না কেউ থাকে। তো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নাবান্না হয়েছে, আর চারদিকে তো মশলা এইসব পড়েই থাকে, মানে সবজির যে খোসা, সরি খোসা বলছি, সবজির টুকরো টুকরো এগুলো পড়ে থাকে, তো সেটা পরিষ্কার করে নিলাম। কদিন পারিনি কারণ শরীরটাও ভালো ছিল না, আর ছেলেরও পরীক্ষা হচ্ছিলো, তো এই দুদিন মতন করা হয়নি। শাক টাক রান্না হয় বেশি, তো তাই ছিটিয়ে এগুলো পড়ে থাকে, তো ওইটা ভালো করে মানে ঝেড়ে নিয়ে তারপরে পরিষ্কার মানে ক্লিন করে নিয়েছি। নিয়ে ভাবলাম চলো এখানে বেসিনটাও ভালো করে পরিষ্কার করে নিই, কারণ বেসিনে এখানে প্রায় সময় মাছ টাছ ধোয়া হয়, আর একটু গন্ধও করে, আষ্টে গন্ধ, তো পরিষ্কার করে নিচ্ছি। আর এমনিতে এগুলো ধোয়া ধুই পরিষ্কার ক্লিনিং এগুলো কিন্তু সব আমার ডিপার্টমেন্ট, তাই সময়ের কাজ সময়ের মধ্যে করে রাখলে আর মানে বেশি মানে কোনো যে নোংরা বেশি হবেই না। যাই হোক চলো, এতক্ষণ ধরে আমার ব্লগের পাশে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য তোমাদের অসংখ্য ভালোবাসা। আর যারা নতুন বন্ধুরা আসো তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো ওই যে চলে এসেছে আমাদের রাজপুত্র খেলাধুলো করে, তো খিদে পাচ্ছে, ওখানে খাবার নিয়ে বসে গেছে।
আর আমার এদিকে রান্নাঘরটাও মোছা হয়ে গেছে, তাই ভাবলাম চলো রুমটাও এখানেই খাওয়া দাওয়াও করি নিচে বসে, তো এইটাও ভালো করে মুছে টুছে নিচ্ছি এখানে। আর তারপরে এখন প্রায় এইসব কাজ করে উঠতে উঠতে দশটা থেকে বারোটা বেজে গেছে, আর জলও চলে এসেছে। তো খাবারের জল ছিল না, যে বালতিটা খালি ছিল ওটা ভরে নিচ্ছি। চলো আজকের এখানেই রাখছি, সকলে খুব ভালো থেকো, টাটা।